Stele কি? স্টিলি শব্দটি আমরা পাবো মূলের অন্তঃত্বক কিংবা মূলের প্রস্থচ্ছেদ নিয়ে যখন আমরা আলোচনা করব তখনই আমরা পাবো স্টিলি ওয়ার্ডটি। স্টিলি হলো মূলের অন্তঃত্বকে, আমরা যদি মূলের একটু প্রস্থচ্ছেদ দেখি, মূলের অন্তঃত্বকে থাকে পেরিসাইকেল। এই হচ্ছে পেরিসাইকেল স্তর। এই যে আমি লাল কালার করে দিলাম, এটা হচ্ছে পেরিসাইকেল অথবা পরিচক্র। পেরিসাইকেল স্তর থেকে শুরু করে ভাস্কুলার বান্ডল সহ কেন্দ্র পর্যন্ত এই অংশটুকুকে বলা হয় স্টিলি। অর্থাৎ আমরা যদি একটু ভালো করে দেখি, অন্তঃত্বকের নিচে রয়েছে পেরিসাইকেল, আর পেরিসাইকেল থেকে কেন্দ্র পর্যন্ত তার ভিতরে কি কি রয়েছে? ভাস্কুলার বান্ডল, অর্থাৎ জাইলেম গুচ্ছ, ফ্লোয়েম গুচ্ছ সহ বাকি সবগুলো অংশকে একত্রে বলা হয় স্টিলি। স্টিলি হলো মূলের অন্তঃত্বকের নিচে পেরিসাইকেল থেকে ভাস্কুলার বান্ডল সহ সমগ্র অংশকে একত্রে বলা হয় স্টিলি।